আসন্ন বিহার বিধানসভা নির্বাচনের আগে বিরোধী মহাজোট তাদের আসন ভাগাভাগি চূড়ান্ত করার কাছাকাছি পৌঁছে গেছে। বুধবার সিনিয়র আরজেডি এবং কংগ্রেস নেতারা জানিয়েছেন যে জোটের মধ্যে একটি ঐকমত্য রয়েছে যে তারা ক্ষমতায় এলে দলিত, মুসলিম এবং অত্যন্ত অনগ্রসর শ্রেণী সম্প্রদায় থেকে তিনজন উপমুখ্যমন্ত্রী নিয়োগ করবে। মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হবেন তেজস্বী যাদব, যিনি পিছিয়ে পড়া শ্রেণীর মানুষ এবং দুইবার উপমুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তেজস্বী যাদবের মুখোমুখি হবেন এনডিএর মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, যার সরকারের বর্তমান দুজন উপমুখ্যমন্ত্রী আছেন, সম্রাট চৌধুরী এবং বিজয় কুমার সিনহা। আরজেডি মুখপাত্র মৃত্যুঞ্জয় তিওয়ারি জানিয়েছেন, আসন ভাগাভাগির সূত্র চূড়ান্ত হয়ে গেছে। এর আওতায় আরজেডি একশো পঁচিশটি আসনে, কংগ্রেস পঞ্চাশ থেকে পঞ্চান্নটি আসনে এবং বাম দলগুলি প্রায় পঁচিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। বাকি আসনগুলি বিকাশশীল ইনসান পার্টি, লোক জনশক্তি পার্টি এবং ঝাড়খণ্ড মুক্তি মোর্চার মতন অন্যান্য জোটের মধ্যে ভাগ করা হবে। মৃত্যুঞ্জয় তিওয়ারি আরও বলেন, এই সূত্রটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে তেজস্বী যাদব মহাজোটের অবিসংবাদিত মুখ্যমন্ত্রী মুখ হিসাবে আবির্ভূত হয়েছেন। এটি তার মাস্টার স্ট্রোক কৌশল, যার মাধ্যমে তিনি আরজেডির যাদব কেন্দ্রিক ভাবমূর্তি পরিবর্তন করতে চান এবং দলিত, অত্যন্ত পিছিয়ে পড়া শ্রেণী এবং সংখ্যালঘুদের ক্ষমতায় দৃশ্যমান স্থান দিতে চান। কংগ্রেস নেতা প্রবীণ সিং কুশওয়াহা বলেন, তিনজন মুখ্যমন্ত্রীর প্রস্তাব রাহুল গান্ধীর সামাজিক অন্তর্ভুক্তির বার্তা প্রতিফলিত করে। তিনি বলেন, এই প্রতীকী সিদ্ধান্ত সামাজিক ন্যায় বিচারের রাজনীতিকে বিস্তৃত করার একটি প্রচেষ্টা। ভিআইপি মুখপাত্র দেবজ্যোতি বলেন, এই সূত্রটি তেজস্বী যাদবের দৃষ্টিভঙ্গিকে প্রতিফলিত করে। তিনি আরও দাবি করেন যে বৃহস্পতিবার সন্ধ্যার মধ্যে তেজস্বীকে মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করা হবে এবং তার উপমুখ্যমন্ত্রীদের একজন হবেন আমাদের দলের নেতা মুকেশ সাহানি। রাষ্ট্রীয় লোক মোর্চার সাধারণ সম্পাদক এবং মুখপাত্র রামপুকর শর্মা মহাজোটের সমালোচনা করে বলেন, মহাজোটের নেতারা বাতাসে দুর্গ তৈরি করতে বিশেষজ্ঞ। জনস্বরাজ পার্টির অনিল কুমার সিং নির্বাচনের আগে এটিকে মিথ্যা বার্তা বলে অভিহিত করেছেন। তিনি বলেন, একশো তেইশের ম্যাজিক সংখ্যা অর্জন করা তাদের পক্ষে খুবই কঠিন।